নমস্কার, আমি তাপস এবং আমার এই ভিডিওটি যাহারা দেখছেন প্রত্যেকে জানাই সুস্বাগতম। তো আমরা জানি যে কলকাতায় আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের ডাক্তার মেয়েটি, যার নাম মৌমিতা দেবনাথ, উনাকে কিভাবে ধর্ষণ করে অত্যন্ত যন্ত্রণাদায়ক ওনাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল অনেকগুলো অসুর প্রবৃত্তির লোকের দ্বারা। তো এই যে যন্ত্রণাদায়ক মৃত্যু, এর ফলস্বরূপ আমরা অনেক জায়গায় প্রতিবাদ করছি এবং দেশের বিভিন্ন প্রান্তে প্রতিবাদ হচ্ছে এই দোষীদেরকে শাস্তি দেওয়ার জন্য। কিন্তু বিচার ব্যবস্থা কতটুকু এর শাস্তি প্রদান করবে তা এখনও আশা করা যাচ্ছে না। তো ব্যাপারটা হচ্ছে, যখন ভগবান রামচন্দ্র ছিলেন তখনও রাবণ কর্তৃক সীতাহরণ হয়েছিল। যখন মহাভারতের যুদ্ধ হয়েছিল এর পূর্বে দ্রৌপদীর বস্ত্রহরণ হয়েছিল দুঃশাসনের দ্বারা। তো এগুলো চলতে থাকবে, যতদিন এই সংসারে দ্রৌপদীরা থাকবে ততদিন দুঃশাসনও থাকবে। যতদিন সীতামাতার মতো আমার মা বোনেরা থাকবে ততদিন রাবণের মতো মানুষগুলোও থাকবে। তো আমাদেরকে কি করতে হবে? আমরা জানি এই সমস্ত বিষয়গুলোর পরিণতি কি হয়েছিল তা আমরা জানি। দ্রৌপদীর যে বস্ত্রহরণ করেছিল দুঃশাসন এবং তাহার অনুগামী যাহারা ছিলেন তাহারা ধৃতরাষ্ট্রের পাশে ছিলেন, তাহারা মজা লুটেছিলেন। বর্তমান সমাজেও এইভাবে হচ্ছে, কিন্তু এর পরিণতি স্বরূপ ভীম দুঃশাসনের হাত পা ছিঁড়ে দিয়েছিল এবং তার বুক চিরে রক্ত পান করেছিল। দ্রৌপদীর যখন বস্ত্রহরণ হয়েছিল, দুঃশাসন দ্রৌপদীর যখন বস্ত্রহরণ করেছিল, তখন ধৃতরাষ্ট্রের কে খুশি করবার জন্য বা রাজাকে খুশি করবার জন্য অনেকে কোনো কথা বলেননি বা রাজার টাকায় অনেকে নিজেকে বিকিয়ে দিয়েছিলেন। ঠিক সেইভাবে বর্তমানেও এই বিষয়গুলো অনেকে দেখছেন এবং দেখা সত্ত্বেও তাহারা কথা বলছেন না। তাহাদের সামর্থ্য আছে, তাহারা বলছেন না। আর ধৃতরাষ্ট্র তো একজন রাজা হয়ে এই দ্রৌপদীর বস্ত্রহরণের মতো কাজের সাক্ষী থেকেছিলেন। এইভাবেও বর্তমানে অনেক আছেন ধৃতরাষ্ট্রের ভূমিকা পালন করছেন, যাহারা সামনে দেখে অনেক কিছু করতে পারতেন, শাসন করতে পারতেন, কিন্তু তাহারা সাক্ষী হিসাবে আছেন। কিন্তু শেষ পর্যন্ত কি হয়েছিল? এই দ্রৌপদীর বস্ত্রহরণ করার প্রধান নায়ক দুঃশাসনের, এবং এর পরিণতিস্বরূপ শুধু যে দুঃশাসন শাস্তি পায় তা নয়, অনেকে শাস্তি পেয়েছিল। এই কুরুক্ষেত্রের যুদ্ধ পর্যন্ত হয়েছিল এই দ্রৌপদীর বস্ত্রহরণ থেকে।
যদি বিচার সুবিচার না হয়, বিচারের অপেক্ষায় আর থাকা চলে না। বিচার সুবিচার যদি না হয়, বিচারের অপেক্ষায় থাকা চলে না। তখন বিচারটা সুবিচার যদি হতো, এত বড় কুরুক্ষেত্র যুদ্ধ হতো না। ভগবান সর্বদা চান যেন মানুষ শান্তিতে থাকুক, শান্তিতে বসবাস করুক। ভগবান শ্রীকৃষ্ণ শান্তি দূত হিসাবে গিয়েছিলেন, গিয়ে বলেছিলেন যে যুদ্ধ যেভাবে না হয় সেই ব্যবস্থা করবার জন্য। কিন্তু দুঃশাসন, যাহারা অসচ্চরিত্র, তাহারা এটি মানেনি। অসচ্চরিত্রেরা যতই বলুক, যতই ভগবানকে বুঝুক, কিন্তু তাহারা ভগবানের কথা মানে না, তাহারা নিজেকেই শ্রেষ্ঠ মনে করে। কিন্তু এই কথাগুলো থেকে, এই ঘটনাগুলো থেকে আমাদের কি শিক্ষা নিতে হবে, এটা হলো মূল বিষয়। কুরুক্ষেত্রের যুদ্ধ হয়েছিল, অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে ওনার সঙ্গে নিয়েছিল সারথি হিসাবে, কিন্তু শ্রীকৃষ্ণ বলেছিলেন যে আমি অস্ত্র ধারণ করব না, আমি তোমার সাথে থাকতে পারি। কিন্তু অনেকে মনে করেন যে যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যয়ম পরিত্রাণায় সাধুনাম বিনাশায় চ দুষ্কৃতম। এই শ্লোকটি থেকে মনে করেন যে না, ভগবান তো আসবেন, আমাদেরকে রক্ষা করবেন, শুধু ভগবানের নাম জপ করি। কিন্তু ভগবান তখনই বলে দিয়েছেন, আমি অস্ত্র ধারণ করব না, আমি কিছু করব না, আমি বলে দিচ্ছি তোমরা কাজ করো, তোমরা কাজ করো, নিজের কর্ম করো, সংকটকালে তোমরা নিজের কর্ম করো, তোমরা স্বর্গ প্রাপ্ত হবে, আবার জন্ম পাবে, আবার ভালো ঘরে জন্ম পাবে, তোমরা তোমাদের নিজেদের কাজ করো। এই কথা বলে গেছেন ভগবান শ্রীকৃষ্ণ। যাহারা এই সমস্ত কিছু দেখেও কিছু বলছে না, দেখেও উপযুক্ত শাস্তির ব্যবস্থা করছে না, তাহাদের কিন্তু এই অসুর প্রবৃত্তির লোকদের কিন্তু শাস্তি হওয়া দরকার। কিন্তু সুবিচারের আশায়, প্রশাসনের আশায় আর কতদিন বসে থাকবে? যদি এইভাবে বসে থাকি তাহলে চলবে না। সবাইকে একবার উদ্যত হতে হবে এই যে অরাজকতার প্রতি, এবং সবাইকে জাগতে হবে। এগুলো আমাদের এই মহাভারত বা অন্যান্য ধর্মগ্রন্থ অনেক ক্ষেত্রে শিক্ষা দিয়ে গেছে। আমাদের জাত পাত উঁচু নিচু ভেদাভেদ করলে হবে না। নয়, ভগবান রামচন্দ্র ক্ষত্রিয় ছিলেন, কিন্তু ব্রাহ্মণ ওনাকে পূজা করছে।
রাবণ অনেক বড় ব্রাহ্মণ ছিলেন, কিন্তু ব্রাহ্মণ সত্ত্বেও উনাকে ওই ক্ষত্রিয়র হাতে প্রাণ ত্যাগ করতে হয়েছিল। এবং আমাদের ধর্মগ্রন্থে যাহারা জাতিভেদের কথা বলেন, ধর্মগ্রন্থে কোনো জাতিভেদের উল্লেখ নাই। যে ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, চাতুর্বর্ণম ময়া সৃষ্টম গুণকর্ম বিভাগশ তস্য কর্তারমপি মাম বিদ্য কর্তারমব্যয়ম। চারটা বর্ণ আমি সৃষ্টি করেছি ঠিক আছে, কিন্তু গুণ কর্ম অনুযায়ী আমি সৃষ্টি করেছি। এই প্রসঙ্গে আমি আপনাদের সামনে একটা গল্প বলছি, মহাভারতের গল্প। তো গল্পটা মন দিয়ে শুনবেন, অনেক লাভ হবে জীবনে। তো চলুন শুনে নেই। গল্পটা হলো এইভাবে, রজস্বলা অবস্থায় বা পিরিয়ড চলাকালীন দ্রৌপদীকে চুলের মুঠি ধরে টানতে টানতে ভরা সভায় নিয়ে এসেছিল দুঃশাসন। সবার সামনে শরীর থেকে পোশাক খুলে নেওয়া শুরু করেছিল। অন্ধ রাজা ধৃতরাষ্ট্র তার সুবিচারকেও অন্ধ বানিয়ে নিশ্চুপ হয়ে বসেছিলেন। রাজার তোষামোদকারী মহারথীরা প্রতিবাদ না করে তামাশা দেখছিলেন। মহাভারতের এই কাহিনী কম বেশি সকলেই জানেন। দ্বাপর যুগ হোক বা কলিযুগ হোক, মহাভারতের দ্রৌপদী হোক কিংবা দিল্লির নির্ভয়া আরজি করের মেডিকেল ডাক্তার মেয়েটির কথাই হোক, কাহিনী বরাবরই, কিন্তু চরিত্রটা বদলে গেছে। তাই আজ বরং আলোচনা করি এই কাহিনী থেকে আমরা কি শিখতে পারি। প্রথম কথা হলো রাজনীতি। ধৃতরাষ্ট্র রাজা হওয়া সত্ত্বেও নিশ্চুপ হয়ে একজন মহিলার সম্মানহানি হওয়ার সাক্ষী থেকেছিলেন। ভীষ্ম, দ্রোণ ও কৃপার মতো মহারথীরা, যেখানে তাহারা অন্য যে কোনো অন্যায়ের বিষয়ে গর্জে উঠতেন, সেখানে সেই বিষয়ে রাজার বিরুদ্ধে যেতে পারেননি, কারণ রাজনীতি তাদের হাত পা বেঁধে দিয়েছিল। তাদের কেউ রাজাকে রক্ষা করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ ছিলেন, আবার কেউ রাজার টাকায় নিজেকে বিকিয়ে দিয়েছিলেন। তাই চোখের সামনে এত বড় অন্যায় ঘটা সত্ত্বেও তারা চুপ বসেছিলেন। এ থেকে বোঝা যায় রাজনীতি তাবড় তাবড় ব্যক্তিদেরকে পঙ্গু করে দেয়। তো এর প্রতিশোধ কি হয়েছিল? মহাভারতের সবচেয়ে নৃশংসভাবে যদি কারো মৃত্যু হয়ে থাকে, সেটা হলো দুঃশাসনের। ভীম দুঃশাসনের হাত পা ছিঁড়ে নিয়ে বুক চিরে রক্তপান করেছিলেন। বিচার ব্যবস্থা যখন সুবিচার দিতে পারে না, তখন প্রতিশোধই একমাত্র উপায় হয়ে দাঁড়ায়। বর্তমান যুগেও ধর্ষকদের একমাত্র শাস্তি হওয়া উচিত যন্ত্রণাদায়ক মৃত্যু, ঠিক দুঃশাসনের মতো। এমনকি ফাঁসিও এদের জন্য ভীষণ ছোট শাস্তি।
ফাঁসি হলো যন্ত্রণাবিহীন ক্ষণিকের শাস্তি, কিন্তু ধর্ষক নামক নীচ প্রাণীদের প্রাপ্য হচ্ছে তর্পে তর্পে মৃত্যু। কিন্তু যে আইন নির্ভয়ার একজন আসামিকে 10,000 টাকা আর সেলাই মেশিন থেকে ছেড়ে দেয় নাবালক থাকাকালীন ঘটনাটা ঘটাবার জন্য, সেই আইনের থেকে এমন শাস্তি আশা করাটাই হাস্যকর। সেই জন্য ভীম সুবিচারের আশা না করে প্রতিশোধের পন্থাই বেছে নিয়েছিল। যারা মনে করেন পুরুষ মানেই ধর্ষক মানসিকতার, তারা কিন্তু ভুল। দ্রৌপদীর বস্ত্রহরণ করেছিলেন একজন পুরুষ, কিন্তু দ্রৌপদীর সম্মান রক্ষা করেছিলেন শ্রীকৃষ্ণ, তিনিও একজন পুরুষ। প্রতিশোধ নিয়েছিলেন ভীম, তিনিও একজন পুরুষ। একজন নারী যদি পুরুষের কাছে সবচেয়ে বেশি অসুরক্ষিত হয়, তাহলে একজন নারী পুরুষের কাছেই সবচেয়ে বেশি সুরক্ষিত। নির্ভর করে সেই পুরুষটি দুঃশাসন নাকি কৃষ্ণ। ধর্ষণের বিরুদ্ধে লড়াইটা নারীর একার লড়াই কখনোই ছিল না। চিরকাল সন্তান তার মায়ের সুরক্ষার জন্য, বাবা তার মেয়ের সুরক্ষার জন্য, ভাই তার বোনের সুরক্ষার জন্য, স্বামী তার স্ত্রীর সুরক্ষার জন্য, প্রেমিক তার প্রেমিকার সুরক্ষার জন্য গোটা দুনিয়ার বিরুদ্ধে লড়াই করে এসেছে। তাই লড়াইটা অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের লড়াই হোক, পুরুষের বিরুদ্ধে নারীর লড়াই নয়। নারীকে অবলা ভেবে যখনই কেউ তার সম্মানে হাত দিয়েছে, তখনই তার পরিণতি মর্মান্তিক হয়েছে, সে মহিষাসুর হোক, রাবণ হোক কিংবা দুঃশাসন হোক। অতঃপর সারসংক্ষেপ এটাই যে এই পৃথিবীতে যতদিন দ্রৌপদীরা থাকবে ততদিন দুঃশাসনরা জন্ম নিতেই থাকবে। তাদেরকে শাস্তি দেওয়ার জন্য অন্ধ ধৃতরাষ্ট্রের বিচারের অপেক্ষায় বসে থাকলে চলবে না, বরং প্রত্যেককে অর্জুন কিংবা ভীম হয়ে উঠতে হবে, তাতে শতবার কুরুক্ষেত্র হইলে হোক। তো এই গল্পটি কেমন লেগেছে এবং এটি আমাকে কমেন্টে জানাবেন, এবং শুধু কমেন্টে জানলাম, ভিডিওটা শুনলাম, ভালো লাগলো তাহলে হবে না, আমাদেরকে নিজে নিজে ব্যক্তিগতভাবে প্রস্তুত হতে হবে এই অন্যায়ের বিরুদ্ধে লড়বার জন্য এবং প্রতিবাদ করবার জন্য। তো ধন্যবাদ সবাইকে।